আসসালামু আলাইকুম। এখন আমরা ওমর ফারুকের অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের মধ্যে সবাই বলেছো এমসিকিউর পর আমি তোমাদেরকে জ্ঞানমূলক প্রশ্নের সমাধান দিয়েছি, এখন তোমাদের সাথে আলোচনা করব অনুধাবনের। চলো এসকিউ সাজেশনগুলো আমরা দেখে নিই। এক নম্বর এখানে বলেছে এশার আজানে প্রিয়হারা কান্নার সঙ্গে তুলনা করা হয়েছে কেন? এশার আজানের সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের স্মৃতি জড়িয়ে থাকায় কবি এশার আজানে প্রিয়হারা কান্নার সঙ্গে তুলনা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের পূর্বে নামাজের জন্য প্রকাশ্যে আজানের রীতি ছিল না, কারণ কোরাইশদের ভয়ে মুসলমানরা উচ্চস্বরে আজান দিতে সাহস পেত না। ওমর ছিলেন কোরাইশ বংশোদ্ভূতদের শ্রেষ্ঠ বীর। তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন তখন প্রকাশ্যে আজান দিতে আর কোনো বাধা রইল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পৃথিবীতে নেই, কিন্তু রাতের গভীরে এশার আজানের ধ্বনি হলে কবির কাছে তাই এশার আজানকে প্রিয়হারা কান্নার সঙ্গে তুলনা করেছে। 2 নম্বর, আমিরুল মুমিনিন বলতে কি বোঝায়? বিশ্বাসীদের নেতা হিসেবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল মুমিনিন বোঝানো হয়েছে। আমিরুল মুমিনিন এর অর্থ হলো বিশ্বাসীদের নেতা। মুসলমান হওয়ায় প্রথম শর্ত হলো বিশ্বাসী হিসেবে নিজেকে স্বীকৃতি দেওয়া। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সেই বিশ্বাসী মুসলমানদের শাসক ও ধর্মীয় নেতা, সেই বিচারে তাকে আমিরুল মুমিনিন বলা হতো। তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, ব্যাখ্যা করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর্বপ্রথম উচ্চ স্বরে আজানের বাণী প্রচার করেন। হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে নামাজের জন্য প্রকাশ্যে আজান দেওয়ার রীতি ছিল না। কুরাইশদের ভয়ে মুসলমানরা উচ্চ স্বরে আজান দিতে সাহস পেত না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন তখন প্রকাশ্যে আজান দিত আর কোনো বাধা রইল না। আজানের সঙ্গে যে ওমরের স্মৃতি বিজড়িত সে কথা অনেক মুয়াজ্জিন জানে না। এরপরে বলেছে মোর পরে যদি নবী হতো কেউ সে হতো ওমর, ব্যাখ্যা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শবান ব্যক্তি বলে বিশ্বাস করতেন বলেই প্রশ্নোক্ত মন্তব্যটি করেছেন। এরপরে তোমরা এই অংশটা পড়ে নিতে পারো চাইলে। 5 নম্বরে অর্ধ পৃথিবী করেছে শাসন ধুলার তখতে বসি পঙ্গুক্তির মধ্যে কবি কি বোঝাতে চেয়েছেন? প্রশ্নোক্ত পঙ্গুক্তি দ্বারা বোঝানো হয়েছে সিংহাসনের বন্দে ওমর রাদিয়াল্লাহু তাআলা এর অর্ধ পৃথিবী শাসন করার কথা, ধুলার মাটি মেশানো চাটাইয়ে। এরপর দেখো এখানে আর বাকি অংশটি আছে, এটা দেখে নিবে। 6 নম্বর বলেছে সাইমন ঝড় পড়েছে কুটির তুমি পরনিক নুয়ে, কবি কি বুঝিয়েছেন? প্রশ্ন লিখিত পঙ্গুক্তির মাধ্যমে কবি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চারিত্রিক দৃঢ়তা বুঝিয়েছেন। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অর্ধপৃথিবী শাসক হয়েও বিলাসহীন জীবনযাপন করেছেন। খেজুরের পাতের তৈরি প্রাসাদে বসে শাসন কার্য পরিচালনা করেছেন তিনি। 7 নম্বর দেখো, সবারে ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সব নিচে, বুঝিয়ে লেখো। বিশাল মুসলিম রাষ্ট্রের সর্বাধিনায়ক হয়েও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অতি সহজ সরল ও অনাড়ম্বর জীবনযাপন করেছে, সে কথাই এখানে বলা হয়েছে। বিশাল মুসলমান রাষ্ট্রের খলিফা কোনো রাজসিংহাসনে বসেনি, এই অংশটা তোমরা পড়ে নিবে। এরপরে এখানের মধ্যে দেখো তোমাদের বইয়ের যে সৃজনশীলটি আছে, সৃজনশীল নিয়ে এখন তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে বলেছে ওমর ফারুক কবিতা কোন কাব্য থেকে সংকলিত হয়েছে? ওমর ফারুক কবিতা এটি জিঞ্জিরা কাব্য থেকে সংকলিত হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। 2 নম্বরে বলেছে হযরত ওমরকে আমিরুল মুমিনিন বলার কারণ কি? তোমাদের যদি প্রশ্নের শতভাগ কমন পাওয়ার ইচ্ছা থাকে তাহলে তোমরা আমাদের বইগুলো নিতে পারো, খুবই অল্প দামে তোমাদেরকে দাগানো বইগুলো দিচ্ছি, সেখান থেকে শতভাগ ইনশাআল্লাহ কমন পড়বে। ইতিমধ্যে অনেকে বইগুলো নিয়েছে, তোমরা যদি নিতে চাও এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে বইগুলো নিতে পারো। তারপর দেখো এখানে খ নম্বরে বলেছে মুসলমানদের ধর্মীয় প্রধান ও রাষ্ট্রীয় নেতা হওয়ায় হযরত ওমরকে আমিরুল মুমিনিন বলা হয়েছে। তারপর ঘ নম্বরের উত্তরও এখানে আছে, প্রশ্ন এখান থেকে দেখে নিতে পারো, ঘ নম্বরের উত্তরটাও আছে এখানে।